আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টু এবং জনি থ্রি পিস, সাথে আছে আমাদের প্রিয় বুটিক হাউস। দেখেন আজকে দেখাবো খুবসুরত কালেকশনের মধ্যে কিন্তু অনেক ডিজাইন এবং কালার কালেকশন থাকবে। অবশ্যই সম্পূর্ণ লাইভটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। যার যে ডিজাইন, যেসব কালার, যেসব পিনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। আজকে কিন্তু অনেক কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো খুবসুরত। দেখেন ঈদ কালেকশন, যারা ভাইয়েরা ঈদ কালেকশন খুঁজতেছেন বোনেরা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর কাজ করা থাকবে জামাতে, ওড়নাতে এবং প্যান্টে কাপড়ে সহ কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন কালার অবশ্যই কিন্তু আজকে খুলে দেখাবো। যা যে ডিজাইন, যেসব কালার, যেসব পিনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাজগুলো কিন্তু থাকবে অসাধারণ, ঠিক আছে? যা যে ডিজাইন, যেসব কাজ কোয়ালিটি গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড থাকবে এক কালার, এক কালারের ভিতরে থাকবে ব্যাক সাইডটা এবং প্রত্যেকটা সালোয়ার কিন্তু থাকবে পাক্কা আড়াই গজ, এক কালার সালোয়ারের মধ্যে থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে? কিছু কিছু সালোয়ারে কাজ করা থাকবে, আবার কাজ ছাড়াও থাকবে। যার যেসব পিন, যেসব ডিজাইন গুলো পছন্দ হবে, কাজ কোয়ালিটি যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কাজ দেখেন একদম পিটানো কাজ করা থাকবে প্রত্যেকটা জামার কিন্তু ফ্রন্ট সাইডে। দেখেন ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, একদম আড়াই হাত বড় ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না এবং কাটওয়ার্ক করাও কিন্তু থাকবে কিছু প্রোডাক্টে এবং প্যান্টের কাপড়েও কিন্তু কাজ করা থাকবে। দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড়ের সহ কাজ করা থাকবে। অবশ্যই যারা লাইভটাতে জয়েন হবেন দ্রুত জয়েন হবে, জয়েন হয়ে নেবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে যে এই আনকমন সব quality collection product digital print যেটাই আপনারা নিতে চান সবার আগে আমরা যে আপডেট ভিডিও কালেকশন গুলো দেখাই সবার আগে যে আপনার কাছে পৌঁছে যায়, এর জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলগুলো বা ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজগুলা ফলো দিয়ে রাখতে পারেন। দেখেন আমরা প্রতিনিয়ত সব আপডেট সব কালেকশন কিন্তু আপনাদের মাঝে সবার আগে দিয়ে থাকতেছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কাজ করা থাকবে কিন্তু অনেক সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির খুবসুরত কাপড় বুটিক্স এর মধ্যে কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। কাজ কোয়ালিটি অনুযায়ী কিন্তু রেটটা থাকবে একদম অফার রেটে পেয়ে যাবেন। আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি চাইলে আপনার ঘরে বাসায় বসে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন, বা যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে কিন্তু চাইলে আপনারা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, আইসা প্লাজা, তৃতীয় তলা, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত। অবশ্যই আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা, আপনি যে কোনো বার বা যে কোনো দিন চলে আসতে পারেন সময় করে আমাদের শোরুমে। ভাই যারা নতুন বিজনেস শুরু করতে চান, উদ্যোক্তা হতে চান, অবশ্যই তাদের জন্য কিন্তু আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডটা হচ্ছে বেস্ট একটা শোরুম, ঠিক আছে? আমরা কিন্তু নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্যেই কাজ করে থাকি। অবশ্যই যারা নতুন বিজনেস করতে চান আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এবং আপনারা যদি আমাদের থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি নাও করতে পারেন, এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে যে কোনো সময় এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন প্যান্টে কাপড়ে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার প্যান্টে কাপড়ে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা থাকবে ফর্ম সাইডটা, দেখেন কি সুন্দরভাবে পিটানো কাজ করা থাকবে প্রত্যেকটা জামাতে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনার নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি। আপনি আজ চাইলে কিন্তু আপনার ঘরে বসে এসব প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে, কাজ কোয়ালিটি ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং প্রত্যেকটা জামা সেলোয়ারের সহ কিন্তু কাজ করা থাকবে, উন্না পুরা উন্নাতে কিন্তু কাজ করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যেসব কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। অবশ্যই যারা আমাদের Facebook page Hasib perfection world two থেকে জয়েন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। যারা Johnny three piece YouTube channel থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা আমাদের রাবেমিনা বুটিক হাউস পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আছে সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন পিন ডিজাইন আর এবং উন্নাগুলো কিন্তু থাকবে বিশাল বড়, ঠিক আছে?
জিগার চূর্ণগুলো ছোট থাকো বড়।
পুরা উন্নাতে কাজ করা থাকবে, আড়াই হাত বড় ফুল পাঁচ হাত উন্না, নামাজি উন্না থাকবে। অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত যে লাইভ গুলো হচ্ছে আমাদের লাইভে কিন্তু জয়েন হতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু আনকমন আনকমন দেওয়ার চেষ্টা করতেছি। আর বর্তমানে কিন্তু আমাদের শোরুমে অনেক ঈদ কালেকশন ঢুকছে। অবশ্যই যারা ঈদ কালেকশন খুঁজতেছিলেন আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে তারপরে এসব প্রোডাক্ট কিন্তু শোরুম ভিজিট করে নিতে পারেন। ভাই আমরা কিসের জন্য বলি আপনাদেরকে আমাদের শোরুমে আসতে, যখন আপনি একদিন আমাদের শোরুমে আসবেন তাহলে বুঝতে পারবেন আপনাদেরকে আমরা কিরকম মানের কিরকম কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে? আপনি যখন শোরুমে আসার পরে ভাই দেখবেন যে আমরা কি কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকতেছি, তাহলে যে আমাদের প্রতি যে আপনার বিশ্বাসটা আছে এটা আরো দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য বলি আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুমটা ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে যান।
ছবি তুলে
অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক কালার ডিজাইন আছে এই খুব প্রোডাক্টের মধ্যে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর কালার এবং ডিজাইন পিন কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা। এগুলো কিন্তু পিন নাই, এগুলো হচ্ছে প্রত্যেকটা কাজের ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা হচ্ছে কাজের মধ্যে সুতার কাজ করা থাকবে পুরা জামাতে। অবশ্যই যার যে পিনগুলো পছন্দ হবে
আল্লাহ আমার
একদম রিজনেবল প্রাইসে আমরা কিন্তু এই প্রোডাক্ট গুলো দিতেছি। দেখেন কি সুন্দর কাজ কোয়ালিটি ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকের লাইভে। আপনাদেরকে দিতেছি একদম রিজনেবল প্রাইসে। আপনারা চাইলে কিন্তু আপনার ঘরে আপনার বাসায় বসে থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার নিতে পারবেন, বা যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা আমারও আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, আইসা প্লাজার তৃতীয় তলায়, আপনার ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরের তলায় আমাদের শোরুমটা, হাসিব পারফেকশন ওয়ার্ল্ড। অবশ্যই আমাদের শোরুমে কিন্তু আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। ভাই আপনার একটা দোকানকে সাজানো গোছানোর জন্য যে কয়টা কোয়ালিটি যেরকম কালেকশন দরকার, আনকমন কালেকশন খুঁজতেছেন, অবশ্যই তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের শোরুমটাই হতে পারে বেস্ট একটা শোরুম, ঠিক আছে? আমাদের শোরুমে আপনারা সব থেকে বেশি আনকমন আনকমন প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন আমরা কিরকম কোয়ালিটি কিরকম প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি, বা যা যারা যেসব কাস্টমার আছে আমাদের থেকে সুতির মধ্যে ঈদ কালেকশন, একদম পিওর সুতির মধ্যে ঈদ কালেকশন খুঁজতেছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে থাকবে, খুবসুরতের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখেন। এটা খালি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দিও না, না। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে ভাই কি সুন্দরভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা জামার ফ্রন্ট সাইডে এত সুন্দরভাবে কাজ করা আছে। অবশ্যই যা যে ডিজাইন, যেসব প্রিন্ট, যেসব কালার পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন ইয়াগুলো নিতে, কাজ কোয়ালিটি গুলো নিতে অবশ্যই যারা এবারের ঈদে ভালো কোনো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি গুলো দেখেন, ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যা যে ডিজাইন, যেসব প্রিন্ট, যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে বলবেন না। এগুলো কিন্তু থাকবে খুবসুরত বুটিক্সের মধ্যে, একদম পাকিস্তানি যে ব্র্যান্ডের কালেকশন গুলো আছে এগুলোর ভিতরে থাকবে এই প্রোডাক্ট গুলো। দেখেন খুবসুরত বুটিক্সের মধ্যে দেখেন কাজ কোয়ালিটি একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব প্রিন্ট গুলো পছন্দ হবে, এবারে রোজা ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো একদম নতুন কালেকশন চলে এসেছে, নতুন শিপমেন্টের কালেকশন। এগুলো অবশ্যই নতুন কালেকশন যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্ট গুলো। দেখেন চাইলে কিন্তু আপনি আপনার ঘরে বাসায় বসে থেকে এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারেন।
শুধুমাত্র ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবেন, দেখে ভিডিও কল দিয়ে দেখে বুঝে যদি আপনার পছন্দ হয় তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। বা যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ভাই মিস করবেন না, ঠিক আছে? যারা দেখবেন ভিডিওটা অবশ্যই মিস করবেন না, অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং লাইক করে দিবেন, যাতে যে আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার যে ভাই বোন বা বন্ধু বান্ধবের মধ্যে যে কোনো একজন হয়তো ব্যবসা করবে বা ভাবতেছে কোথা থেকে প্রোডাক্ট নিলে ওরা ব্যবসা করতে পারবে বা লাভবান হতে পারবে, তাদের জন্য কিন্তু এসব কোয়ালিটি এসব কালার গুলো হতে পারে বেস্ট কিছু কালার, বেস্ট কিছু।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম লাইভের মধ্যে। কারণ আজকে কিন্তু এগুলো নিয়ে লাইভে আসার কথা ছিল না, কিন্তু আসে আসছি কেন? কারণ নতুন শিপমেন্টের মধ্যে নতুন কালেকশন, তার জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম এই কালেকশনের মধ্যে। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই লাইভটা কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, এবং কে লাইভটা সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। Mariam Sultana Rithim, wow wow, thank you আপু এত সুন্দর সুন্দর এস এম এস করার জন্য। আর এগুলো পেয়ে যেতেছেন কিন্তু একেবারেই সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে। যারা নাকি বয়েল কাপড়ের মধ্যে কাজ করা খুঁজছেন সুতির মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের লাইভটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই যার যেটা লাগে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আপনাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে, যে কোনো সময় আপনি স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আমরা ঠিক সময় আপনাদেরকে আনসারটা দিয়ে দেব। চেষ্টা করবো যথাযথভাবেই আনসারটা দেওয়ার জন্য। তো কথা অনেকেই বললাম, চলুন কালেকশনগুলো দেখাইলাম। মরিয়ম সুলতানা রিথিম, জনি ভাই, জি আপু বলেন। এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, কারণ এই দুপুরের মধ্যে কিন্তু লাইভে আসার কথা ছিল না, কিন্তু এগুলো কিন্তু একেবারেই নতুন কালেকশন আসছে পরে সুতির মধ্যে কাজ করা, বয়েলের মধ্যে কাজ করা যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি এখন এই লাইভের মধ্যে চলে আসছি। না লাইভে কিন্তু আসলাম হলো আটটার পর, তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনাদের জন্য আজকে এই লাইভটা নিয়ে আসলাম এই নতুন নতুন কালেকশনের মধ্যে। দেখুন কত সুন্দর কার কালার, এবং প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু সুতার কাজ, সিকোয়েন্স কাজ এবং পুরাটা জামাতেই কাজ। নিচে কিন্তু আছে অসাধারণ গর্জিয়াস কাজের মধ্যে, তারপরে আছে আপনার হাতার মধ্যে, তারপরে আছে আপনার হাতার মধ্যেও কাজ, এবং পেয়ে যাইতেছেন দুপাট্টা।
দুপাট্টাটা না বললেই নয়, দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল সুন্দর, পুরাটা দুপাট্টাই থাকবে আপনার গর্জিয়াস কাজের মধ্যে, দুপাট্টাই গর্জিয়াস কাজ এবং আপনার সাইডে আছে আপনার কাটওয়ার্ক করা থাকবেন, কাটওয়ার্ক ছাড়াও থাকবেন, সব মিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ এই কোয়ালিটিটা পেয়ে যাইতেছেন। এবং সালোয়ারও কিন্তু পেয়ে যাবেন আপনার নিচে, সালোয়ারও কিন্তু পেয়ে যাইতেছেন নিচে লেস লাগানোর কাজটা, কিন্তু সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড এবং Jony three piece YouTube channel. YouTube channel আরেকটা আছে আমাদের এই আমাদের এই হাসিব পারফেকশনের রাবিয়া মিনহা। তো এগুলো সবগুলো চ্যানেলেই আপনারা দেখবেন, যেটাতে ভালো লাগে ওইটা থেকে স্ক্রিনশট দিবেন। কারণ কি? কারণ আপনাদের আপনাদের ভালো লাগার জন্য এবং প্রতিদিন নতুন নতুন কালেকশন, বেশি কালেকশন দেখার জন্য আমাদের কিন্তু এতগুলো পেজ খোলা হয়েছে। সবগুলো পেজই আপনারা দেখবেন, সবগুলো পেজই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন, কারণ সবগুলো আমাদের একই কোম্পানি। আপনি না আসলে অচেনা অচেনা লাগে। Thank you আপু, আপনাদের ভালোবাসার জন্যই তো আমি মনে করেন যত ব্যস্ততা থাকি লাইভে চলে আসি। দামটা, প্রাইসটা জানতে হলে অবশ্যই আপু স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ইমো এবং হোয়াটসঅ্যাপ। কারণ আপনি জানেনই আমরা যদি প্রাইসটা বলে দিই, প্রাইসটা বললে কিন্তু আমাদের লস নাই, প্রাইসটা বললে আমাদের লাভ আছে। এমনও হতে পারে এক ভাই বা এক বোন হতে পারে আমি এতর মধ্যে আমি কাপড়গুলো কিনবো এত টাকা পিস হলে, তো সেটা যদি বলে দেয় আমাদের জন্য ভালো হয়। কিন্তু আমাদের ভালোটা দেখতে গেলে আপনাদের খারাপ হয়ে যায়, কারণ আপনারা যখন আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন, আপনি যখন আপনি যেমন মনে করেন আমার থেকে নিয়ে নেওয়ার পর একশো টাকা লাভ করবেন, তখন কিন্তু ওই আপুটাই বলে নেবে জনি ভাই থেকে দেখছি লাইভের মধ্যে এত প্রাইস বলে দিছে, তো আপনি বেশি চান কেন? তো সেজন্য কিন্তু আমি আপনাদের প্রাইসগুলো বলতাছি না, একটু কষ্ট করে যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। অনেকে কিন্তু ফেসবুকের মেসেঞ্জার আপনারা নক দেন, তো আপনাদের মেসেজগুলো আস্তে আস্তে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, কারণ যারা নাকি খুচরা নিবে তারাও কিন্তু আমাদের নক দেয়, মেসেঞ্জার নক দেয়, তো সেজন্য কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ এস এম এসগুলো আমরা দেখতে পারি না। তো সেজন্য একটু দয়া করে আপনাদের যার যে কোয়ালিটি লাগে ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, সরাসরি আপনাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। এবং আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে এই কালেকশনগুলো দেখবেন, আপনি যেগুলো স্ক্রিনশট দিচ্ছি সবগুলো আপনাকে দিছি কিনা দিছি কিনা তারপর আপনার তারপর আপনারা কি করতে হবে, আপনি পাঁচশো দশটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আরেকটা কথা বলে দিই, ডেলিভারি চার্জ এবং কন্ডিশন চার্জ সবকিছু আপনার বহন করতে হবে। কারণ আপনি যখন, আমি একটু কথা দেখাই দিতেছি, আপনি যখন বাজারে যাবেন, আপনি যখন বাজারে যাবেন আপনার মাল সংসারে যা যা লাগে সবকিছু আপনার আনতে হবে, তখন কিন্তু ডেলিভারি মানে গাড়ি ভাড়াটা ওই দোকানদার দিয়ে দেয় না, আপনার যাইয়া আনতে হয়। ঠিক সেরকম ভাবে ডেলিভারি চার্জটা আপনারা দিতে হবে, আমরা দিব না, কারণ আমরা ডেলিভারি চার্জ দেই না। অনেকে বলে ভাই অন্য পেজ তো দিয়ে দেয়, তারা আপনাদের গলা কাটা মুরগির মতো জব করে তারপর আপনাকে ডেলিভারি চার্জ দেয়। কারণ হচ্ছে প্রতি পিসে বিশ থেকে তিরিশ টাকা করে বেশি নিয়ে তারপর আপনাকে ডেলিভারি চার্জ যদি তিনশো টাকা বেশি দেয় তার কোনো সমস্যা হবে না। এবং কোনো দোকানদার নিজের পকেট থেকে আপনাকে টাকা দিবে না, আপনার কাছ টাকা নিয়ে আপনাকে দিয়ে আবার আপনাকে খুশি করাবে।
তো সেজন্য বলবো আপনারা ওই ধরনের করবেন না। এই যে দেখুন প্রত্যেকটা কালেকশনে কিন্তু সময় অল্প, মানে সময় কমের মধ্যে কালেকশন বেশি দেখানোর জন্য আপনাদের শুধুমাত্র আমি আপনাদেরকে জামাগুলো দেখাই দিয়েছি, বাকি দুপাট্টাগুলো দেখতে হলে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন। দেখুন এগুলো হচ্ছে আপনার খুব সুরতের মধ্যে, সুতির মধ্যে কাজ করা এবং হাতায়ও কাজ থাকবে থাকবে এবং সেলোয়ারও, এবং নিচে মানে অল ওভার কাজ করা, অল ওভার নয় ফ্রন্ট পার্টে কাজ করা, ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন বয়েল কাপড়ের মধ্যে, মানে সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাইতেছেন, আরামদায়ক কাপড়। সামনে গরম আসতেছে, তার জন্য কিন্তু এই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো আমি শুধু আপনাদেরকে প্রত্যেকটা থ্রি পিসের জামা দেখাই দিয়েছি, প্রত্যেকটা থ্রি পিসের আমি আপনাদেরকে জামাগুলো দেখাই দিতেছি। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই দেখুন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। যারা নাকি এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে খয়েরির মধ্যে, লাল খয়েরির মধ্যে এই কালারটা কিন্তু পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু বিশাল সুন্দর এবং বিশাল আরামদায়ক। কারণ আজ পর্যন্ত আমাদের কাছ থেকে যারা নাকি বিজনেস শুরু করে আছে, হ্যাঁ, তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ গ্যারান্টি দিয়ে বলতে পারবো সবগুলো যতদিন আপনারা বিজনেস করবেন ততদিন হাসিব পারফেক্ট ফ্যাশনকে ছাড়তে পারবেন না। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নাকি আপনার কোনো টেনশন করতে হয় না, যেখানে নাকি আপনার শোরুম সাজানোর জন্য দশ জায়গায় দৌড়াতে হয় না, যেখানে নাকি আপনি পেয়ে যাবেন একটা শোরুমে অল ওভার কোয়ালিটি এবং আপনার আরামদায়ক কাপড় পেয়ে যাবেন। তারপর আপনি যদি আমাদের কাছে কাপড় নিয়ে কোনো ক্ষেত্রে কয়েকটা সেল করতে পারলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পেয়ে যাইতেছেন। তো হাসিব পারফেক্ট ফ্যাশনে এবং জনি থ্রি পিসে কিন্তু আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। তো এমন সুযোগ সুবিধা পেলে আপনি অন্য জায়গায় যাওয়ার দরকারটা কি? এবং যদি আপনি আসতে পারেন না সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি নিতে পারবেন সব ধরনের কোয়ালিটির মধ্যে। এই যেটা থাকবে আপনার দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট থাকবে বিশাল বড় এবং পুরো পাঁচ হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। আর যেগুলো আপনারা চানি কাটওয়ার্ক করা, ওড়নায় যে ডিজাইন কাটওয়ার্ক করা এবং বোরিং করা থাকে, ওইগুলো কিন্তু প্রতি দুই সাইড থেকে চার ইঞ্চি কাইটে আপনাদেরকে ডিজাইন করা হয়। তো অনেকে বলে এই ওগুলো ছোট কেন, না এগুলো ছোট না, এগুলো হচ্ছে আপনার ডিজাইন ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে ফ্যাশন ওড়না। এই যে দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং কে কোথা থেকে নেবেন জলদি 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 পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে, এবং স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। হ্যাঁ, এগুলো থাকবে আপনার সুতির মধ্যে, এটা থাকবে আপনার সুতার কাজ, সিকোয়েন্স কাজ এবং বোরিং এর মধ্যে, কাটওয়ার্কের মধ্যে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। এবং জামাটা থাকবে কিন্তু একেবারে ফ্রি সাইজ, জামাটা থাকবে একেবারেই ফ্রি সাইজ এবং ফ্রি সাইজের মধ্যে। ছবি তুলব।
দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এবং প্রাইসটা কিন্তু আমরা বলি নেই, প্রাইসটা জেনে নেবেন। এবং সর্বমোট দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, কারণ আপনার খুচরা বিক্রি করি না। যারা নাকি সিঙ্গেল মানে খুচরা নেবেন তারা আমাদের পেজের মধ্যে দেখেন, অনেকে কমেন্টের মধ্যে তাদের ফোন নাম্বার দিয়ে রেখেছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা সেল করি না। যারা নাকি পাইকারি নিতে চান তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে হবে, সর্বনিম্ন দশ পিস কালেকশন নিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। আমি প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনাদের খুলে দেখাই দিই, কমপক্ষে হলো আমি আপনাদেরকে পঞ্চাশটা ডিজাইন দেখাচ্ছি এবং পঞ্চাশটা কালারের উপরে, এতগুলো কালারের মধ্যে মাত্র দশ পিস আপনি অর্ডার করে নিয়ে যেতে পারবেন। এবং যারা নাকি হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য কিন্তু রয়েছে হোম ডেলিভারি সিস্টেম, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বেশি পড়বে, কারণ হোম ডেলিভারি আপনার কেজিতে ওয়েট ওয়েট হিসাবে আপনাদের বাড়া ধরে। প্রথম এক কেজি ধরবে আপনার একশো তিরিশ টাকা, তারপরে কিন্তু পেয়ে যাবেন প্রতি কেজি তিরিশ টাকা করে। তো সেজন্য বলবো যারা হোম ডেলিভারি নেন ভাড়াটা বেশি পড়বে, তো সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন হোম ডেলিভারি ভাড়া বেশি। আমি আগেই বলে দিই, পরে কিন্তু আপনারা অনেকে যায় মানে স্ট্রিট পাশ থেকে যেসব ভাই কাপড় নিয়ে যায়, হ্যাঁ, তাদের সাথে কিন্তু আপনারা অনেকে ঝগড়া লাগেন, ভাই টাকা বেশি কেন, তাদের কিচ্ছু করার নাই এটার মধ্যে। এই যে দেখুন, এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটার মধ্যে আপনার কালার হবে কমপক্ষে হলো তিন থেকে চারটা কালার হবে, তিন থেকে চারটা কালার হবে। তো সেজন্য এটা আমি আপনাদের খুলে দেখাইলাম না এবং বাকিগুলো খুলে দেখাই দিতেছি। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে, যেটা আগে দেখাইলাম ওইটার ডিজাইন আর এটার ডিজাইন সেম সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু একটার মধ্যে গলা হবে না, কারণ কি, কারণ হচ্ছে পুরোটা জামাই কিন্তু কাজ করা, তো সেজন্য কিন্তু একটাও গলা হবে না। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। দারুণ কালেকশন, খুব ভালো, thank you আপু। এবং আরেকটা কথা বলি, যারা নাকি আপনারা আমাদের কাছ থেকে, হ্যাঁ, কাছ থেকে থ্রি পিস নিয়ে সেল করতেছেন, অবশ্যই আপনারা কতটুকু উপকার হচ্ছেন এবং কত টাকা লাভ করতেছেন, আপনার ব্যবসা আগে থেকে এগিয়ে গেছে কিনা একটু যদি আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেন, তাহলে যেই নতুন নতুন উদ্যোক্তা এবং ভাই বোনেরা আছে তারা কিন্তু মনে একটু সাহস পায়। হ্যাঁ, তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা যেটা আপনার সত্যি মানে যেটা সত্যি সেটাই আপনি একটা কমেন্ট করে দিবেন। দেখুন কত সুন্দর, কারণ আপনার একটা কমেন্ট, এখানে যে যে কমেন্ট করেন তাদের কিন্তু একটা পুরস্কার আছে, বছর শেষে একটা পুরস্কার হয় তাদের জন্য। আপনাদের এখান থেকে যারা কমেন্ট করে তাদের আইডির নাম লিখে, হ্যাঁ, এখানে কিন্তু একটা আমরা লটারি দিই। এই লটারির মধ্যে যারা বিজয় হয় তাদেরকে কিন্তু বছর শেষে আমরা একটা পুরস্কার দিয়ে দিই। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশটটা দিয়ে দিবেন, কারণ আজকে আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আপনাদেরকে অনেকগুলো কালেকশনে কিন্তু দেখাচ্ছি। যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আপনার হচ্ছে ইচ্ছা স্বাধীন। আজকের লাইভটা হবে কি আপনার ইচ্ছা স্বাধীন অফার, মানে আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই নিতে পারবেন, যেটা ভালো লাগে ওইটাই কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দেই, বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, এবং বান্টি বাজার ইউসিউ ব্যাংক পূবালী ব্যাংকের উপরতলায় পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আপনারা যদি বান্টি বাজার এসে দেখবেন বা কাউকে জিজ্ঞেস করলে আমাদের শোরুমটা আপনাদেরকে দেখাই দিবে, বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনারা ফোন দিলে আমরা আপনাদের বলে দিব, বা আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। যদি বান্টি বাজার আসেন তাহলে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো। আমি যাই বা ছোট ভাই বাজার যায়, যে কোনো একজন গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। এই যে দেখুন, এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে। একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন, আপনিও দেখবেন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এমনও হতে পারে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা ভাই বোনদের মধ্যে অনেকে বিজনেস করতে চায়, কিন্তু কার হাত ধরে বিজনেসটা করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে আমাদের পেজটা গেলে তাদের কাছে সে যদি বিজনেসটা করে এবং বলবে আজকে ওই ভাইয়া বা ওই আপুটা শেয়ার কারণের কারণে আজকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিসের পেজটা পেয়েছি, তো তাদের সাথে বিজনেস করার সুযোগ পেয়েছি। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু একেবারেই নতুন কালেকশনের মধ্যে পেয়ে গেছেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে আমি আপনাদেরকে শুধু জামাগুলো দেখাই দিতেছি, দুপাট্টাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, দুপাট্টাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এবং আমাদের পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে কাজ করা। যারা নাকি কাজ করা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট। এটার মধ্যে আপনার কালার আছে প্রায় মনে হয় তিন চারটার মতো কালার আছে, তা আপনাদের যেটা ভালো লাগে ওইটাই কিন্তু নিতে পারবেন, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন।
এই যেটা হলো আপনার সাদার মধ্যে, যারা নাকি সাদা নিতে চান তারাও কিন্তু এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হলো আপনার সাদার মধ্যে একেবারে কিন্তু হোয়াইট, যারা হোয়াইটের মধ্যে চান তাদের জন্য কিন্তু এই যে থ্রি পিসটা দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু পেয়ে যাইতেছেন। এটা কিন্তু পরলে অনেক সুন্দরই দেখা যাবে, মানে কিউটের মতোই দেখা যাবে। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো লাগার সব ড্রেস। Thank you আপু। দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে। আমি কিন্তু আপনাদেরকে অনেকগুলো কালেকশনই খুলে দেখাই দিতেছি, অনেকগুলো কালেকশনই আপনাদেরকে খুলে দেখাই দিতেছি, সব হিট ড্রেস। Thank you আপু। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। আমি কিন্তু আপনাদের অনেকগুলো কালেকশন দেখাইলাম, এতগুলো কালেকশনের মধ্যে মাত্র দশ পিস, মাত্র দশ পিস নিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। তো আমি আবারও বলে দিই আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, এবং ঢাকা থেকে আপনি সিলেটের রোডে পেয়ে যাবেন আমাদের শোরুম ভুলতাগাউসিয়ার পর। এবং আপনারা যদি সিলেট রোড থেকে আসেন তাহলে কিন্তু পেয়ে যাবেন নরসিংদী বাবুরহাটের পর আমাদের মধ্যস্থানে পড়ছে বান্টি বাজার ভুলতাগাউসিয়ার আগে। তো সেই জন্য আবার আমি আপনাদেরকে বলি, যারা নাকি আসবেন আমাদের শোরুম চিনবেন না, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট যে নাম্বারটা আছে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের বলে দেবো কোথা থেকে কোন গাড়ি পড়তে হবে। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে দুইটা, দুইটা। এটা খয়েরিটা দেন।